নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি আজকে আমি উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, তো দেখতে পাচ্ছ আজকে আমি সেট তোমাদের যেটা সলভ করবো সেট থ্রি সলভ করবো, ঠিক আছে। সেট ওয়ান টু আমি কিন্তু সলভ করে দিচ্ছি, সেট থ্রি সলভ করাবো। তো দেখতে পাচ্ছ আজকে আমি সেট থ্রি সলভ করাচ্ছি। প্রথম প্রশ্ন, the Cold War study as foreign policy গ্রন্থটি রচয়িতাকে। তো দেখো এই যে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে, ওয়াল্টার লিপম্যান। পরের প্রশ্ন, তো দেখো আমাদের দু দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু তোমরা জানো এটা হবে ঠান্ডা লড়াইকে বলা হয়, তাই তো, যাকে বলে ব্রিঙ্ক ম্যানশিপ অফ ওয়ার, ঠান্ডা লড়াই লড়াইকে বলা হয়। চলো আমাদের তিন দাগের প্রশ্ন কি বলেছে যে ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলে কেউ অভিহিত করেছেন? বহুতই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ফ্রিডম্যান। চার দাগের প্রশ্ন, ন্যাটো গঠিত হয় কার উদ্যোগে? দেখো চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র। পরের প্রশ্ন পাঁচ দাগের প্রশ্ন কী বলেছে, কমিকন এর গঠিত হয়, কমিকন জায়গা কমেকন যাকে বলে। তো দেখো এর অ্যান্সার হবে পাঁচ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার উনিশশো উনপঞ্চাশ সালের পাঁচই জানুয়ারি। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, ছয় দাগের প্রশ্ন। দেখো ছয় দাগের যে প্রশ্ন আছে বান্দুং সম্মেলন যেটা গৃহীত নীতিগুলো আছে, তো দেখো এই যে যে প্রশ্ন আছে দেখো এটা ছয় দাগের প্রশ্ন, অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার হবে, ঠিক আছে, এই যে দশটি নীতি, ঠিক আছে। পরের প্রশ্ন সাত দাগের যে প্রশ্ন আছে দেখো সাত দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে, ঠিক আছে। নতুন আইন না ঘয়ের অ্যান্সার এটা না, এটা ঘয়ের অ্যান্সার হবে এটা, মানে রোমান রোমান টু এবং রোমান থ্রি ঠিক আছে এবং বাকি রোমান টু রোমান টু এবং রোমান থ্রিটা ঠিক আছে এবং বাকি একেরটা এবং চারেরটা ভুল আছে, অর্থাৎ ঘয়ের অ্যান্সার হবে। দেখো আট দাগের প্রশ্ন যেটা আছে যে ফাল্টন বক্তৃতার লৌহ জবনিকা তত্ত্বটি উপস্থাপন করেন। দেখো আট দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার হবে চার্চিল। দশ দাগের প্রশ্ন, নয় দাগের প্রশ্ন সরি ইউনাইটেড নেশনস, এ দেখো এটা কিন্তু কার মস্তিষ্ক প্রশ্ন, তো নয়ের অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার হবে যে রুজভেল্ট। দেখো ফটাফট করে করে দেওয়া সলভ করছি তোমাদের। পরের প্রশ্ন মস্কো ঘোষণা কবে হয়? তোমার দেখো দশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে উনিশশো তেতাল্লিশ সালে। এগারো দাগের যে প্রশ্ন আছে যে সাধারণ সভা ভোটদানের পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হয়েছে সনদের, এগারো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে, ঠিক আছে, আঠারো নং ধারায়। বারো দাগের প্রশ্ন কী বলেছে দেখো বারো দাগের প্রশ্ন অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে, আমি জাস্ট ফটাফট করে বলে দিচ্ছি যাতে হয়ে যায়। দেখো তেরো দাগের যে প্রশ্ন আছে তেরো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার হবে, অর্থাৎ ওয়ানের সি হবে, ঠিক আছে, দুইয়ের এ হবে এবং তিনের ডি হবে এবং চারের বি হবে, অর্থাৎ ক্ষয়ের অ্যান্সার। চলো আমাদের চোদ্দো দাগে যে প্রশ্ন পড়েছে মস্কো ঘোষণা, এই যে যে আছে এই কোশ্চেনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আছে। ফোরটিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার, ঠিক আছে। এই যে এইটা ক খ গ, এটা চার ও সাত। পনেরো দাগের প্রশ্ন, বর্তমানে ডব্লিউএইচ এর সদস্য সংখ্যা কত? দেখো পনেরো দাগের যে প্রশ্ন বলেছে এটা অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একশো চুরানব্বইটি। ষোলো দাগের যে প্রশ্ন আছে, জানো তোমরা যে বর্তমানে ইউনেস্কো সদস্য না এমন একটি দেশের নাম কি? ষোলো দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ইসরায়েল। সতেরো দাগের প্রশ্ন কি বলেছে, ভারতের জাতীয় নিরাপত্তা দিবস পালন করা হয়। সতেরো দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে ফোর্থ মার্চ। আঠারো দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল হেলথ রেগুলেশন আঠারো। এবার দেখো উনিশ দাগের যে প্রশ্ন আছে, দেখো উনিশ দাগের যে প্রশ্ন বলেছে কত সালে জাতিপুঞ্জ কর্তৃক এইডস মহামারীকে বৈশেষিক সংকট বলেছেন? দেখো উনিশ দাগের যে প্রশ্ন আছে হবে ক্ষয়ের অ্যান্সার হবে দু হাজার এক সালে। পরের প্রশ্ন কুড়ি দাগের প্রশ্ন বলেছে, দেখো কুড়ি দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে জন রলস। একুশ দাগের যে প্রশ্ন আছে দেখো ঠিক আছে, একুশ দাগের যে প্রশ্ন আছে দেখতেই পারছো, ঘয়ের অ্যান্সার হবে আমাদের ওয়ানের সি, অর্থাৎ ওয়ানের সি হবে, ঠিক আছে, এবং দুইয়ের বি হবে, দুইয়ের বি হবে এবং তিনের ডি হবে এবং চারের এ হবে, অর্থাৎ ঘয়ের অ্যান্সার হবে। চলো আমাদের পরের প্রশ্ন তেইশ দাগে যে প্রশ্ন বলেছে ছাব্বিশ এগারো এর ঘটনা। দেখো এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এর সঙ্গে কিন্তু লস্করি তৈবা যুক্ত আছে, যার সঙ্গে ওসামা বিন লাদেন যুক্ত আছে। দেখো তেইশ দিকে যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে লস্করি তৈবা। হ্যাঁ, মুসলিম লীগের জন্ম হয়। চব্বিশ দিকে যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার হবে উনিশশো ছয় খ্রিস্টাব্দে। পঁচিশ দিকের প্রশ্ন দেখো পঁচিশ দিকের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে লাহোর অধিবেশন, যেটা ঠিক আছে মোহাম্মদ আলী জিন্নার হ্যাঁ দ্বিজাতি তত্ত্ব লাহোর অধিবেশন হবে। ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে দু হাজার উনিশ। সাতাশ জায়গায় প্রশ্ন ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠনের সঙ্গে জড়িত। সাতাশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার সীমান্ত কমিশন। আঠাশ জায়গায় প্রশ্ন চল্লিশখানা কোশ্চেন বেশি প্রায় শেষ হয়ে গেছে। আঠাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে আর তেলেঙ্গানা। উনত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে লাও লাওয়েল। এবং তিরিশ জায়গার প্রশ্ন দেখো তিরিশ জায়গায় যে প্রশ্ন আছে তিরিশ জায়গার প্রশ্নের রচয়িতা দেখো তিরিশ জায়গার প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে, ঠিক আছে অ্যালমন্ড ও পায়েল। একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মার্কিন যুক্তরাষ্ট্র। বত্রিশ জায়গার অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে সুইডেন, ঠিক আছে। তেত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে তেত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে ভারতের রাজনৈতিক কংগ্রেস। চৌত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার ভারতের পররাষ্ট্র নীতির পূরণের সূত্রপাত ঘটে উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দের দশকের মাঝামাঝি সময়। পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে যে ভারত ও পাকিস্তানের সীমান্তে চুক্তি কাদের মধ্যে সংগঠিত হয়েছিল, অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ভারত চীন মুক্ত বাণিজ্য চুক্তি। দেখো পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে না পঁয়ত্রিশ দেখো এটা ভুল আছে, পঁয়ত্রিশ জায়গায় অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ইন্দিরা গান্ধী এবং জুলফিকার আলী ভুট্টো, যেটা ভারত পাকিস্তান সিমলা চুক্তির মধ্যে যেটা স্বাক্ষরিত হয়েছিল। এবং ছত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার হবে ভারত ও চীনের মধ্যে হয়েছিল, যেটা ভারত ও চীন স্বাক্ষরিত চুক্তি, ভারত ও চীন সীমান্ত যেটা হয়েছিল টাইল চুক্তি যেটা। সাঁত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার বাংলাদেশ, যেটা দুই দেশের মধ্যে গোল্ডেন ফ্রেন্ডশিপ সাময়িক মহড়া যুক্ত হয়েছিল ভারত বাংলাদেশ এবং চীনের মধ্যে, বাংলাদেশ এবং চীনের মধ্যে। এবং দেখো আটত্রিশ জায়গায় যে প্রশ্ন বলেছে দেখো ড্যাশ, সেখানে বলেছে ড্যাশ নীতির মাধ্যমে ভারতের বাস্তববাদী পররাষ্ট্রনীতি কী বলছে পদার্পণ করে। তো দেখো এটা কিন্তু উনচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে, ঠিক আছে, এই উনচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে, ঠিক আছে, যে পদার্পণ করেন। আটত্রিশ দাগের প্রশ্ন দেখো আটত্রিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে, অর্থাৎ লোক লুক ইস্ট পলিসি। হ্যাঁ, উনচল্লিশ দাগের প্রশ্ন অ্যান্সার হবে কিন্তু গয়ের অ্যান্সার হবে দিল্লি চুক্তি, তাসখন্দ চুক্তি, সিমলা চুক্তি, আগ্রা সম্মেলন, এইগুলো হবে সাজানো হলে। দেখো আমাদের লাস্ট কোশ্চেন চল্লিশ দাগের প্রশ্ন, চল্লিশ দাগের যে প্রশ্ন আছে দেখতেই পাচ্ছ মিতালি এক্সপ্রেস। দেখো এই যে যে কোশ্চেনটা আছে অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে বাংলাদেশ হবে, এটা কী হবে বাংলাদেশ হবে। তো দেখতে পাচ্ছ তোমাদের চল্লিশখানা প্রশ্ন সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবে, আর বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেওয়া হবে। Bye, tata.